আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমরা যারা সেলাই কাজে নতুন তাদের জন্য শাড়িতে ফলস পাড় কীভাবে বসাতে হয় সেটা এই পুরো ভিডিওটা মন দিয়ে দেখলে শিখে যাবে তোমরা। তো দেখে নিই কেমনভাবে ফলস পাড় বসাতে হয়। ফার্স্ট আমি ফলস পাড়টা খুলে নিলাম। ফলস পাড়ের এই সুতোটা ভালো থাকে না, তাই অন্য সুতো দিয়ে আমরা সেলাই করে নেব। ফলস পাড়টি সেলাই করব। ফার্স্ট কিছুটা মুড়ে পাড়টা সেলাই করে নিতে হবে। সেলাইটা খুব মন দিয়ে করে নিতে হবে, যেন না পাড় থেকে ফলস পাড়টা নিচের দিকে বেরিয়ে যায় বা উপর দিকে কিছুটা উঠে যায়। সমান সমান রেখে সেলাইটা করে নিতে হবে। এইভাবে পুরো ফলস পাড়টা শাড়ির নিচের দিকে পাড়ের ওপর উল্টো সাইডের দিকে ফলস পাড়টা বসিয়ে নিতে হবে। ফলস পাড়টা সেলাই শেষ হয়ে হওয়ার আগে মুড়ে দিতে হবে। পাড়টা সমান করে সেলাইটা শেষ করে নিতে হবে। আমার পাড়ের নিচের দিকের মেশিনের কাজ, সেলাইয়ের কাজ শেষ হয়ে গেলে পাঁচ থেকে সাত ইঞ্চি ছেড়ে এবার হাতে ছুঁচ সুতো দিয়ে সেলাই করে নিব। হেম সেলাই ছুঁচ সুতো দিয়ে সুন্দর করে ছোট ছোট স্টিচ করে হেম সেলাই করে নেব। ফলস পাড়ের ওপর ভারী কিছু জিনিস চাপা দিয়ে তারপর পুরো ফলস পাড়টা বসিয়ে নেব। দেখো আমার ফলস পাড়টা বসানো পুরোটা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, সুন্দরভাবে বসানো হয়েছে। তোমরা দেখে নাও ভালোভাবে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তোমাদের তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবে এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।